ফের অসম পুলিশের হাতে আটক নেশার সিরাপ। কন্টেনার গাড়ি থেকে আটক নেশার সিরাপ এসকাপ সহ লরি চালক। জানা যায়, শনিবার বিকেল চারটা নাগাদ গুয়াহাটি থেকে আগরতলাগামী H R three seven E seven two zero five নাম্বারের একটি কন্টেনার গাড়ি অসমের চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে। তখন পুলিশের রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে তল্লাশি করা হলে ট্রান্সপোর্টের বিভিন্ন অনলাইন সামগ্রীর আড়ালে থাকা নেশার সিরাপ এসকাপগুলো জব্দ করা হয়। বাইশ কার্টুনে দেড়শো বোতল করে মোট তিন হাজার তিনশো বোতল এসকাপ, যার কালোবাজারে মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা বলে জানা গিয়েছে। এদিকে গাড়ি চালক সোনুকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে করিমগঞ্জ সিজিএম আদালতে সোপর্দ করা হবে। পরপর তিন দিন নেশা সামগ্রী আটক করেছে পুলিশ। ত্রিপুরায় প্রবেশের মুখে একমাত্র অসম চুরাইবাড়িতে নেশা সামগ্রী ধরা পড়েছে। তাছাড়া ত্রিপুরার কোনো থানা এলাকাতেই এই নেশা সামগ্রীগুলো আটকা পড়ছে না। এক্ষেত্রে ত্রিপুরা পুলিশ অনেকটাই অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, Tv hundred Bangla.